One. Hold out. Up and down. Up and down, knee chair. Up and down. 4, 3, 2. Go, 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 go. Go, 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 go. Go, go, go. Do not touch the car. No, no. First cone. Great stop. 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 Here now. Go. Here now.
পা'গলা ভাই খ্যাত English fitness and conditioning coach Richard Stonier ফিরেছে বাংলাদেশের ক্রিকেটে। ফিরেই অনূর্ধ্ব 19 দলের ক্রিকেটারদের নিয়ে মজেছেন তার অদ্ভুতুড়ে ফিটনেস ট্রেনিংয়ে।
Hold out. Up and down. Up and down, knee chair. Up and down. 4, 3, 2. Hold up, hold, hold. Reverse.
2020 সালে আকবর আলীদের অনূর্ধ্ব 19 দলের বিশ্বকাপ জয়ের পেছনে স্টোনিয়ারের ভূমিকা অনেক। সব ক্রিকেটাররা তাকে ভালোবেসে ডাকতেন পা'গলা ভাই বলে। ম্যাচের সময় ডাগআউট থেকে সবসময় চিৎকার করে সাপোর্ট দিতে দেখা যেত এই পাগলাকে। ক্রিকেটাররা বেশি আক্রমণাত্মক হয়ে গেলে ডাগআউট থেকে পা'গলা ভাই খ্যাত এই কোচ বলতেন, ঠিক আছে ভাই, সমস্যা নাই, মাথা ঠান্ডা, আরামসে, ধৈর্য ধৈর্য, প্যারা নাই। এছাড়াও মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মজালস, এইসব ছোট ছোট বাংলা বাক্য শোনা যেত তার মুখ থেকে। বাংলাদেশ ক্রিকেটের প্রতি তার এত একাগ্রতা মুগ্ধ করেছিল টাইগার ভক্তদেরও। আকবর আলীদের বিশ্বকাপ জেতার পর আবেগে কান্না করে দিয়েছিলেন। আকবর, শরীফুল, জয়, সাকিবরা খুব ভালোবাসতেন তাকে। সে সময়টাতে সবার ফিটনেস লেভেলও ছিল দুর্দান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডও স্টোনিয়ারের প্রতি সন্তুষ্ট হয়ে চুক্তি নবায়ন করেন, কিন্তু 2022 সালের বিশ্বকাপে টাইগার যুবাদের হয়ে ভরাডুবি। বাংলাদেশের গণমাধ্যমে শুরু হয়ে যায় সমালোচনা। এই জিনিসটাই তিনি সহ্য করতে পারেননি। বাংলাদেশের মানুষকে তাই নির্বোধ বলেও আখ্যা দেন। মিডিয়াকে নিয়েও প্রশ্ন তোলেন, বলেন, মিডিয়া যেসব নিয়ে কথা বলছে তারা কিছুই জানে না। আমি জানি না তোমাদের কেন আবার সময় দিচ্ছি, কিন্তু দিচ্ছি। আমরা হেরেছি, আমরা ভালো খেলিনি, এটা স্পষ্ট, কিন্তু 7-এ বা 8-এ শেষ করেছি, এটা জঘন্য। 2020 সালে যখন বিশ্বকাপ জিতে ইতিহাস গড়েছি তখন তো তোমাদের এত আলোচনা ছিল না। ছেলেদের একটু বিরতি দাও, তারা ঘুরে দাঁড়াবে তো। 6 মাস ধরে ছেলেরা জৈব সুরক্ষা বলেছিল, আমাদের সাথে কোনো মিডিয়া যোগাযোগ করবে না। এরপর স্টোনিয়ারের সাথে আর চুক্তি নবায়ন করেনি বিসিবি। প্রায় 2 বছর পর ক্রিকেট বোর্ড তাকে ফিরিয়েছে। এসে যুবাদের নিয়ে শুরু করেছেন তার অদ্ভুতুড়ে ফিটনেস ট্রেনিং। ক্রিকেটাররাও ব্যাপারটা উপভোগ করছেন। ডেইলি ক্রিকেটের পর্দায় আপনারা যারা দেখছেন তারাও পা'গলা ভাইয়ের ফিটনেস ট্রেনিং দেখে মজাই পাবেন। Mirpur Sherebangla national cricket stadium থেকে মোকাদ্দেস হোসেন, Dailycricket.
One. Hold out. Up and down. Up and down, knee chair. Up and down. 4, 3, 2. Hold up, hold, hold. Reverse plank. Reverse plank. Hold up, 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 up. 3, 2, 1, and break. Okay, hands up. Behind the carriage. Go.